আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আজকে আমাদের মুরগির বয়স ছয় দিন। তো এখানে আমি দেখতে পাচ্ছি খাবার সব শেষ করে ফেলছে, আল্লাহর রহমতে। খাবার দিতে হবে, পানিও বেশ কয়েক জায়গায় শেষ হয়ে গেছে, দিয়ে বড় পাত্রে সামান্য সামান্য আছে, পানিও দিয়ে দিতে হবে। তো এখানে সকালবেলা আমরা প্রথমে খাবার দেব, খাবার দেবো ফুল ট্যাঙ্ক করে প্রতিটা পাত্রে। এরপর পরেই পানি দিয়ে দেবো। পানির সাথে আজকে অ্যাসিটিক দেব, এটা পানি পরিষ্কারের ওষুধেই অ্যাসিটিক লিকুইড। এটা কি একটা জানি নাম বলে গেলাম, সরি, তার জন্য দুঃখিত, আমি পরে স্মরণ করে বলবো আপনাদেরকে। এটা কি একটা রোগের কথা বললো, এটা পানির থেকে আসে। তো এই আরেকটা হচ্ছে যে নিউ সালটেক, এটা এক মিলি এক গ্রাম এক লিটার করে এই পাউডারটা দেব। আর আজকে পানি দেবো একশো আশি লিটারের মতো দিনের বেলায়, দেখা যাক কতটুকু যায়। আর এদিকে লিটারগুলো নাড়াচাড়া করে দেবো, এখন না, হালকা কুয়াশা কমে গেলে তখন নাড়াচাড়া করে দেবো। তো আমাদের লাইট অনবরত চলতে থাকবে, যেহেতু শীতকাল, চব্বিশ ঘন্টায় চব্বিশ ঘন্টা চলতে থাকবে, ইনক্লুডিং এই গ্যাস বর্ডারটা সহ। এটা টোয়েন্টি ফোর আওয়ারই চলতেছে, তো আরও চলবে কন্টিনিউ। তো সকালে আর তেমন কোনো অ্যাডিশনাল কাজ নেই, এইটুকুই। বন্ধুরা এখন বাজতেছে সন্ধ্যা সাড়ে ছয়টা। তো এখানে আমরা লিটারগুলো নাড়াচাড়া করে দিলাম, প্লাস খাবার দিলাম। আজকে দুইবার করে খাবার দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন ফুল ট্যাঙ্ক করে আবার বারোটার সময় আবার দিতে হবে পুনরায়। আর এখানে আমাদের গ্যাস বর্ডার চালু করে দিছি, এটা সকালবেলা দশটার সময় বন্ধ করে দিয়েছিলাম, আবার পুনরায় চালু করে দিছি যেহেতু ঠান্ডা নেমে আসছে। আর এখানে শেডের লাইটগুলো এখনও জ্বালানো আছে, সবগুলা স্টার লাইট দেওয়া হয়েছে দুই পাশে, দেখতে পাচ্ছেন তিনটা করে ছয়টা, উপরে এলইডি লাইট বরাবর নিয়ে আছে। আর এখানে পানি এখনও দেওয়া হয় নাই, পানি দেবো ইনশাল্লাহ রাত দশটার সময়, যেহেতু পানি রিমেইন এখনও আছে, তো আমরা একটু লেট করে দেবো, কারণ পানি শর্ট শর্ট পড়ে যায়। তো রাত্রে পানি দেবো হচ্ছে চার লিটার করে টোটাল। এখানে ছত্রিশশো মুরগির জন্য আমরা টোটাল একশো ষাট লিটারের মতো পানি দেবো রাত দশটার সময়। তো পানির সাথে বরাবর নিয়ে এখানে নিউ সালটেক দেবো এক গ্রাম এক লিটার করে, আর এই জিকিউর দেবো এক মিলি এক লিটার করে। তো আমাদের এখানে সমস্যা হয়েছে যে ইকোলা সমস্যা দেখা দিছে, সে কারণে মুরগির এই অবস্থা। তো এটা ওষুধ চলতেছে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, আশাবাদী আল্লাহর কাছে। তো পানির সমস্যাটা মাঝে মধ্যেই দেখা দেয়, এটা সময় দেখা দেয় না, সময় দেখা দেয়, জানি না। আমাদের ডিপ থেকে সরাসরি পানি নিয়ে আমরা রিফারিং করি, ফিল্টারিং করার পরও এই অবস্থা। মেডিসিন পানি ফ্রেশ করার জন্য দুইটা মেডিসিন আমরা ব্যবহার করে থাকি, জিএস এবং গ্ল্যান্ড ট্যাব ট্যাবলেটটা। তো এরপরও মানে এই কলা যদি সমস্যা করে তাহলে কিছু করার নাই, এটা আল্লাহ তাআলা ভালো জানে। তো বন্ধুরা, আজকে ওজনটা চেক করছিলাম, এখানে একশো পঞ্চাশ থেকে একশো ষাট গ্রামের মধ্যে আসতেছে আল্লাহর রহমতে। তো আজকেও দেখতে পাচ্ছেন এখানে প্রায় পাঁচ ছয়টা ছয়টা মুরগি মারা গেছে, তিনটা ফেলে দিছে আর এখানে তিনটা আছে। এগুলা চাপ খেয়ে খেয়ে মারা যাচ্ছে, ভিতরে একটার সাথে একটা গায়ের উপরে উঠে বসে থাকে। দেখতে পাচ্ছেন কি অবস্থা। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।